O Media website address হচ্ছে O media dot এই। এখানে কিন্তু ডট কম দিলে আমরা পাবো না, এখানে ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে O media dot এই, এটুকু দিতে হবে। দিলে আমরা ওয়েবসাইটে চলে আসতে পারবো এই ও মিডিয়ার। ও মিডিয়াটা এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় অনপ্যাসিভের জন্য, কারণ ও মিডিয়ার থেকে আপডেটগুলোও দেওয়া হচ্ছে এবং নিউজ আপডেট নিউজগুলো বা নিউজের যে সত্যতা আছে কিনা সেটার ভিডিও রেকর্ড এগুলো কিন্তু আমরা ও মিডিয়ার থেকে পাই, যার কারণে ও মিডিয়া সম্পর্কে সকলকেই জানতে হবে এবং ও মিডিয়া ভিজিট করতে হবে। এই জন্য আজকে ও মিডিয়া টপিকটা রাখা। তো ও মিডিয়াতে যে অপশনস গুলো আছে, প্রথমে হোম আছে, about, services, partners, team, gallery, story of the month, news, event এবং কন্ট্যাক্ট আস। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি হোমে। হোমে এসে আমরা এই যে একটা টিমের টিম দেখতে পাই এবং এই যে আমি যে ছবিগুলো দেখালাম এই ছবিগুলো কিন্তু দেওয়া আছে, ছবিগুলো দেওয়া আছে। এবং এখানে দেখেন যে এই হাইলাইটেড যে ছবিগুলো বা ডিপার্টমেন্টগুলো এখানে দেওয়া আছে। তো আমরা এখানে যে ডিপার্টমেন্টগুলো, অর্থাৎ ও মিডিয়া একটা প্রোডাক্ট, অনপ্যাসিভের একটা প্রোডাক্ট হচ্ছে ও মিডিয়া। এই ও মিডিয়া এতই বড় বা এত শক্তিশালী একটা প্রোডাক্ট যার নিজেদের মধ্যে আরো ছয়টা সাব প্রোডাক্ট রয়েছে, যেমন media production, event and exhibition, advertising and art direction, training and research, streaming platform, social media management. এই ছয়টা আলাদা আলাদা ডিপার্টমেন্ট এবং আলাদা আলাদা কোম্পানির মতো যাদের আলাদা টিমও রয়েছে, আলাদা ম্যানেজমেন্ট রয়েছে। তো আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের আসলে কি কাজ সেগুলো জানার চেষ্টা করব। তার আগে আমরা একটু জানি যে আসলে ও মিডিয়া কি। ও মিডিয়া সম্পর্কে বললে বলতে হয়, ও মিডিয়া হলো অনপ্যাসিভের বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় সমন্বিত মিডিয়া চ্যানেলগুলির মধ্যে একটি। এটি বিভিন্ন মিডিয়া এবং তথ্য আউটলেট নিয়ন্ত্রণ করে, ওয়েবসাইট, ব্যক্তিগত অ্যাকাউন্ট এবং ডিজিটাল কন্টেন্ট ইন্ডাস্ট্রি তৈরি এবং রক্ষণাবেক্ষণে এটির আগ্রহ রয়েছে, যার পরবর্তীটি মাসের গল্পের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে যেগুলো হয় প্রত্যেক মাসে কিন্তু the story of the month হিসেবে কিন্তু এটা বের হয়। স্টোরি অফ মান্থ হিসেবে পুরো ঘটনা যে যে কার্যকলাপ কার্যক্রমগুলো হয় পুরো মাসে সেটা এখানে দেখানো হয়। ডিজিটাল মিডিয়ার ক্ষেত্রে মিডিয়া এবং পরামর্শ পরিষেবাগুলিতে এটির আগ্রহ রয়েছে। মিডিয়া শিল্পকে সমর্থন করে এমন ব্যবসাগুলিকে বিভিন্ন মিডিয়া কার্যকলাপের মাধ্যমে সময় মতো বিশ্লেষণ এবং অন্তর্দৃষ্টি প্রদান করা, ডিজিটাল মিডিয়া প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত সম্মেলন, ইভেন্ট এবং কর্মশালার আয়োজন করা, সকল স্তরে প্রশিক্ষণ কর্মসূচি প্রদান করা, এগুলোই হচ্ছে কিন্তু ও মিডিয়ার বিভিন্ন কার্যক্রম। তো এই কার্যক্রমগুলোকে কাজের সুবিধার্থে আলাদা আলাদা আরো ছয়টা ভাগে ভাগ করা হয়, যেমন Media প্রকাশনা বা Media প্রোডাকশন বা Media প্রকাশনা। এই Media প্রকাশনার মধ্যে আবার দেখেন আরো সাব কিছু অপশন আছে বা কাজ আছে, যেমন বিভিন্ন সামাজিক গোষ্ঠীর জন্য সততা এবং বস্তুনিষ্ঠতা দ্বারা চিহ্নিত Media সামগ্রী সরবরাহ করা। অনপ্যাসিভের একটা প্রোডাক্ট হচ্ছে ও Media। ও মিডিয়ার আবার চারটা ডিপার্টমেন্টের মধ্যে একটা হচ্ছে Media প্রোডাকশন বা Media প্রকাশনা। সেই Media প্রকাশনার মধ্যে আবার কিন্তু পাঁচটা কাজ আছে, যার এক একটা হচ্ছে বিভিন্ন সামাজিক গোষ্ঠীর জন্য সততা এবং বস্তুনিষ্ঠতা দ্বারা চিহ্নিত Media সামগ্রী সরবরাহ করা। দুই নম্বরে ও Media দ্বারা Media পর্যালোচনা করা। ক্লায়েন্ট, তিন নম্বরে ক্লায়েন্টকে পরিবেশন করে এমন Media সামগ্রী লেখা এবং তৈরি করা। এরপরে ও Media দ্বারা উৎপাদিত উপকরণগুলির জন্য ভয়েস ওভার রেকর্ড করা। সর্বশেষ ক্লায়েন্টের ওয়েবসাইটের ভাষা প্রুফ রিডিং, অর্থাৎ অন্য ক্লায়েন্টদের ওয়েবসাইটের প্রুফ রিডার হিসেবেও কাজ করবে, প্রুফ রিডার হিসেবে কাজ করবে, ভয়েস ওভার রেকর্ড করার কাজ করবে, ক্লায়েন্ট পরিবেশন করে এমন Media সামগ্রীর লেখা বা স্ক্রিপ্ট লিখে দিবে, মিডিয়ার পাঠ্য পর্যালোচনা করবে এবং বিভিন্ন সামাজিক গোষ্ঠীর জন্য সততা ও বস্তুনিষ্ঠ দ্বারা বিভিন্ন Media সামগ্রী সরবরাহ করা। Media প্রোডাকশন একটা সাব, খুব ছোট্ট একটা আলাদাভাবে একটা ম্যানেজমেন্ট বা একটা সাব অপশন বা সাব প্রোডাক্ট বলি আমরা যাই বলি, এর আবার দেখেন এতগুলো কার্যক্রম রয়েছে। ইভেন্ট অ্যান্ড এক্সিবিশন, ঘটনা ও প্রদর্শনী। ইভেন্ট অ্যান্ড এক্সিবিশনের মধ্যেও ও Media আপনার ইভেন্টগুলিকে সৃজনশীলতা এবং ফ্লেয়ারের সাথে উন্নত করে। আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার ইভেন্টটি টক অফ the town হবে, অর্থাৎ যে ইভেন্টগুলো আয়োজন করে সেই ইভেন্টটা মানে নিশ্চিতভাবেই ভালো মানের টক অফ the town হবে, এটার নিশ্চয়তা প্রদান করে। তার মানে ও মিডিয়ার মধ্যে এই ইভেন্ট অ্যান্ড এক্সিবিশনও কিন্তু আলাদা আলাদাভাবে অনেক বড় বড় ইভেন্টের আয়োজন করে। বিনিয়োগের জন্য আমাদের দৃষ্টিভঙ্গি দীর্ঘমেয়াদী এবং আমরা ইভেন্ট পরিকল্পনা এবং পরিচালনার ক্ষেত্রে সর্বশেষ উন্নয়নগুলি ট্র্যাক করতে আগ্রহী। অধিকন্তু আমরা পারফরম্যান্স এবং ফলো আপের উপর একটি উচ্চ মূল্য রাখি, আরব বাজারের পরিষেবা প্রদান এবং ইভেন্টগুলি পরিচালনা করার জন্য সাম্প্রতিকতম প্রযুক্তি সরবরাহ করি। তার মানে এই ইভেন্টগুলোর ক্ষেত্রে যে প্রযুক্তিগত সহযোগিতা সেগুলো কিন্তু ও Media করে, যেমন সম্মেলন, প্রদর্শনী, কর্মশালা, সেমিনার, কনসার্ট, উৎসব, প্রেস এবং Media কাভারেজ উচ্চ প্রতিশ্রুতির সাথে প্রয়োজনীয় কাজ দ্রুত সমাপ্ত করে। তার মানে এখানে বিভিন্ন সম্মেলনের আয়োজন, প্রদর্শনীর আয়োজন, কর্মশালা, সেমিনার, কনসার্ট, উৎসব, প্রেস, এগুলো অনেক কিছু কিন্তু এই ইভেন্ট অ্যান্ড এক্সিবিশন এই ডিপার্টমেন্টটা এটা করে থাকে। এরপরে বিজ্ঞাপন এবং শিল্প নির্দেশনা, অ্যাডভার্টাইজিং অ্যান্ড আর্ট ডিরেকশন।
বিজ্ঞাপন এবং শিল্প নির্দেশনা, এর মধ্যে কলা এবং সৃজনশীল বিভাগ উচ্চমানের প্রকল্পগুলির উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণের তত্ত্বাবধান করে, যা ব্র্যান্ডগুলিকে তাদের প্রতিযোগীদের কাছে আলাদা হতে পরিচালিত করে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির হয়ে ব্র্যান্ড প্রমোটিং এর কাজ করে। আমাদের সৃজনশীল দৃষ্টিভঙ্গি হলো পাঠক, দর্শক, ব্যবহারকারীর সাথে কথা বলা, বিজ্ঞাপন, বিপণন, প্রদর্শনী, ইভেন্ট, সোশ্যাল Media এবং অনুরোধের ভিত্তিতে অন্যান্য অনেক প্ল্যাটফর্ম এবং ক্রিয়াকলাপগুলিকে শৈল্পিক দৃষ্টিভঙ্গির জন্য দায়বদ্ধ হওয়া। আমাদের অনন্য পদ্ধতির মধ্যে রয়েছে শিল্পকর্মের জন্য সঠিক থিম নির্বাচন করা এবং আমাদের ক্লায়েন্টদের প্রয়োজনীয় ব্র্যান্ডিং এবং সময় মতো কাজ জমা দেওয়ার প্রতিশ্রুতি। এটি অর্জনের জন্য আমাদের ডিজাইনারদের দল সৃজনশীল ধারণা এবং আকর্ষণীয় ডিজাইন প্রদানের জন্য চব্বিশ ঘন্টা কাজ করে, যা বিজ্ঞাপন, poster, brochure, flyer, video, animation, website এবং সোশ্যাল মিডিয়ার জন্য ডিজিটাল পোস্টার ডিজাইন এবং উৎপাদনের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট টিম হলো ক্লায়েন্ট এবং এজেন্সির মধ্যে সেতুবন্ধন। এজেন্সি ক্লায়েন্টের চাহিদা পূরণ করছে তা নিশ্চিত করার জন্য আমরা এজেন্সি বিজ্ঞাপনের আউটপুট তৈরিতে যে সমস্ত মূল্য ফাংশনগুলি নিয়ে কাজ করে। আমরা ক্রমাগত সমস্যার সমাধান করছি, অভ্যন্তরীণ এবং বাহ্যিক যোগাযোগ পরিচালনা করছি এবং প্রকল্পগুলিকে সম্পূর্ণ করার জন্য ড্রাইভ করছি। ট্রেনিং অ্যান্ড রিসার্চ, প্রশিক্ষণ এবং গবেষণা, এই ইউনিটের কাজকেই ও Media এর প্রশিক্ষণ ব্যবস্থাপনা বিভাগ অনপ্যাসিভের একটি সহযোগী প্রতিষ্ঠানকে এমন একটি বিভাগ হিসেবে বিবেচনা করা হয় যা সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই কর্মীদের কার্যকরী দক্ষতা বাড়ানোর উপরে দৃষ্টি নিবদ্ধ করে। এটি লক্ষ্য সেই ব্যক্তিদের জন্য দক্ষতা বিকাশ করা যারা স্বাধীনভাবে বিভিন্ন ক্ষেত্রে তাদের ক্ষমতা বাড়াতে চায়। তরুণ মানব সম্পদকে একাধিক ডোমেইনের ধারাবাহিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলার ক্ষমতা দিয়ে সজ্জিত করার জন্য সমস্ত সংস্থার দ্বারা অনুসৃত মানব পুঁজির বিকাশের পদ্ধতিগুলি ব্যবহার করে এটি অর্জন করা হয়। প্রশিক্ষণ ব্যবস্থাপনা বিভাগের লক্ষ্য একটি পেশাদার প্রশিক্ষণ প্ল্যাটফর্মে পরিণত হওয়া, যা সংযুক্ত আরব আমিরাত, উপসাগরীয় সহযোগিতা পরিষদের দেশগুলি এবং আরব অঞ্চলের স্তরে সমস্ত সরকারি এবং বেসরকারি খাতকে লক্ষ্য করে। এটি Media, প্রশাসনিক, প্রযুক্তিগত এবং একাডেমিক ক্ষেত্রের উপরে দৃষ্টি নিবদ্ধ করে, গবেষণা, সাংগঠনিক এবং প্রশাসনিক পরামর্শ প্রদান করে। উপরন্তু এটি প্রতিষ্ঠান এবং সংস্থার মধ্যে ব্যক্তিগত এবং যৌথ দক্ষতা বিকাশের উপর দৃষ্টি নিবদ্ধ করে। Media, শিক্ষা, কর্পোরেট যোগাযোগ, কৃত্রিম বুদ্ধিমত্তা, তথ্য প্রযুক্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অত্যাবশ্যক বিষয় সহ বিভিন্ন ক্ষেত্রে এই অঞ্চলের সরকারের প্রশিক্ষণের প্রয়োজনীয়তা পূরণ করে। অধিকন্তু ও Media এর প্রশিক্ষণ ব্যবস্থাপনা বিভাগ আন্তর্জাতিক অংশীদারিত্ব প্রতিষ্ঠা করতে চায়। সময়, অবস্থান এবং দূরবর্তী অংশগ্রহণের পরিপ্রেক্ষিতে প্রশিক্ষণ প্রোগ্রাম পরিচালনার ক্ষেত্রেও স্ট্রিমিং প্ল্যাটফর্ম স্ট্রিমিং প্ল্যাটফর্মের মধ্যে দেখেন টিভি শো তৈরি করা, বিভিন্ন টিভি চ্যানেলের জন্য তারা শো তৈরি করে, ফিল্ম এবং টিভি ফটোগ্রাফি, সিনেমা এবং তথ্যচিত্র নির্মাণ, তার মানে সিনেমা তৈরি বা তথ্যচিত্র নির্মাণের ক্ষেত্রেও কিন্তু স্ট্রিমিং প্ল্যাটফর্ম ও মিডিয়ার কাজ করে। রেকর্ডিং এবং ভয়েস ওভার, পরিকল্পনা এবং ফিল্মিং বাণিজ্যিক। তার মানে এখানে স্ট্রিমিং প্ল্যাটফর্ম নিজেই একটা প্রতিষ্ঠান, যারা সিনেমা তৈরি করবে বা রেকর্ডিং এবং ভয়েস ওভার বা পরিকল্পনা, ফিল্মিং বাণিজ্যিক ক্ষেত্রে পরিকল্পনা দিবে, এই কাজগুলো করবে এবং কি টিভি শো তৈরিও করবে তারা। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্র্যান্ড সচেতনতা বাড়াতে, বিপণন প্রচেষ্টা উন্নত করতে এবং বিক্রয় বাড়াতে মিডিয়া কৌশলগুলি পরিকল্পনা, বাস্তবায়ন এবং নিরীক্ষণের উপর কাজ করে। সোশ্যাল মিডিয়া লক্ষ্য এবং কেপিআই, কেপিআই হলো কি পারফরম্যান্স ইন্ডিকেটর। কেপিআই নির্ধারণ করে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলিতে সামগ্রী তৈরি এবং পরিচালনা করে, ক্লায়েন্টের ব্র্যান্ড ভক্তদের আকর্ষক, প্রতিক্রিয়াশীল, দায়িত্বশীল, আশ্চর্যজনক এবং চিত্তাকর্ষক সোশ্যাল মিডিয়া মিথস্ক্রিয়াগুলির সাথে বিশ্বস্ত গ্রাহকদের রূপান্তর করতে সহায়তা করে। এছাড়াও আমরা সমস্ত সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলির ওপর একটি বিশ্লেষণ করি। সোশ্যাল প্ল্যাটফর্ম যতগুলো আছে সবগুলোর কিন্তু ডেটা নিয়ে অ্যানালাইসিস করে তারপরেই কিন্তু প্রোডাক্টটা নিয়ে আসছে আমাদের সোশ্যাল মিডিয়া। তো এটা তো মিলে গেল যে আমরা সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলির ওপরে একটি বিশ্লেষণ করি এবং ক্রিয়াকলাপ এবং দর্শকদের বৃদ্ধি, মিথস্ক্রিয়া, পছন্দ এবং ব্যস্ততার উপর সম্পূর্ণ মাসিক প্রতিবেদন দেই, যা বিক্রয় বৃদ্ধির দিকে পরিচালিত করে। অধিকন্ত আমরা ক্লায়েন্টের উপস্থিতি এবং কর্মক্ষমতা বাড়াতে এবং উন্নত করতে প্রতিযোগীদের সাথে তুলনামূলক প্রতিবেদন তৈরি করি এবং এটিকে স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে শীর্ষে পরিণত করি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিজনেস ডেভেলপমেন্ট বা বিজনেস প্রমোটের করাটাই হচ্ছে মেইন উদ্দেশ্য, এবং এই বিভিন্ন প্রতিষ্ঠানের যে সোশ্যাল মিডিয়াগুলো মেনটেন করা হয় সেগুলো নিয়েও কাজ করবে এই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। প্রদত্ত বিষয়বস্তুর মধ্যে রয়েছে গ্রাফিক ডিজাইন, বিজ্ঞাপনের জন্য কপিরাইটিং, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ইন্টারঅ্যাক্টিভ গ্রুপ পরিচালনা, ভিজুয়াল তৈরি করার জন্য ডেটা বিশ্লেষণ, ভালোভাবে ডিজাইন করা, বিজ্ঞাপন post, video, animated clip, short film এবং অডিও ক্লিপ। এই হচ্ছে ছয়টা department: media production, event and exhibition, advertising and art direction, training and research, streaming platform এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। আমার কাছে খুবই অবাক লাগছে যে ও মিডিয়ার মধ্যে এই ছয়টা ডিপার্টমেন্ট বা শাখার কিন্তু আলাদা আলাদা ম্যানেজমেন্ট রয়েছে, তারাও কিন্তু এক একটা প্রতিষ্ঠানের মতোই।